আমি শুধু আপনার ভাইকে এই কথাগুলো বলিনি, আমি এই কথাগুলো আপনাদের সবাইকে বলেছি। দেখুন, মেজদির সাথে আপনাদের বনিবনা হয়নি, কারণ মেজদির অধিকার খর্ব করতে চেয়েছিলেন আপনারা, তাই মেজদির ভালো লাগেনি, এই বাড়ি ছেড়ে চলে গেছে। আশ্চর্য ব্যাপার, তাই না বড়দি? দেখো, মেজদি তোমাদের কত ক্ষতি করে দিয়েছে, তাই না? আমাদের শঙ্কর জীবন নষ্ট করেছে, মেজদার জীবন নষ্ট করেছে, তোমাদের মান সম্মান শেষ করে দিয়েছে। অথচ দেখো, সেই মেজদাই কিন্তু মেজদিকে ছেড়ে থাকতেই পারছে না, ছাড়তেই পারছে না। তাছাড়া তোমাদের কি মনে হয় মেজদা না চাইলে মেজদি জোর করে এখানে থেকে গেছিল? আমার কাছে কিন্তু অন্য খবর আছে জানো বড়দি। আমি কিন্তু শুনেছি যে মেজদি বারবার এখান থেকে চলে যেতে চেয়েছে, কিন্তু মেজদা যেতে দেয়নি। তাহলে তো বলতেই হবে বলো বড়দি, মেজদির মধ্যে নিশ্চয়ই এমন কোনো গুণ আছে যে মেজদার এত ক্ষতি হয়ে যাওয়ার পরও মেজদিকে কিন্তু স্বীকার না করে পারছেই না, তাই না?
তাই তাই বিষয় তোমাকে এত ভাষণ দিতে কে বলেছে?
আসলে কি বলতো, এখন থেকে আমি ঠিক করেছি ওই একটু আধটু ভাষণ আমি দেব। তার কারণ এত দিন ভাষণ না দেওয়ার ফলে তোমরা তো ওই এক পক্ষের ওই কথা বলে গেছো, যেটা আর হতে দেওয়া যাবে না।
কি বলতে চাইছো তুমি? আর এত গলার জোর কবে থেকে হলো তোমার? আমি এখানে বসে আছি, আমার সামনে দাঁড়িয়ে তুমি ছোটর সঙ্গে এইভাবে কথাবার্তা বলছো?
না না বড়দা, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি শুধু আপনার ভাইকে এই কথাগুলো বলিনি, আমি এই কথাগুলো আপনাদের সবাইকে বলেছি। দেখুন, মেজদির সাথে আপনাদের বনিবনা হয়নি, কারণ মেজদির অধিকার খর্ব করতে চেয়েছিলেন আপনারা, তাই মেজদির ভালো লাগেনি, এই বাড়ি ছেড়ে চলে গেছে। কিন্তু বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর মেজদি কি আপনাদের কোনো সাথে পাশে ছিল? আমার তো মনে হয় মেজদি ছিল না। অথচ আপনারা নিজেদের দেখুন, একটা দিনও এরকম যায় না যে আপনারা মেজদির প্রসঙ্গ টেনে কথা বলেন না।
তাহলে তো স্বীকার করতেই হচ্ছে মেজদির মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো গুণ আছে, যে কারণে আপনারা প্রত্যেক দিন মেজদির কথা টেনে আনেন। কই মেজদি আপনাদের নিয়ে ভাবে? আমার তো মনে হয় না মেজদি কোনোদিন আপনাদের নিয়ে ভেবেছে, কারণ আমি তো কোনোদিন শুনিনি যে মেজদি আপনাদের প্রসঙ্গে কোনো কথা বলেছে।